তোমাকে দেখে এমন কেন হয়?
কেন হয়?
সহসা আমি হারিয়ে ফেলি কথা,
ফেলি কথা,
মনের মাঝে কি যেন ঝড় বয়, যাকে বুকে এ কোন ব্যাকুলতা।
ঝড় বয়, ব্যাকুলতা।
তোমার কাছে কেন এমন বলো?
এমন বলো,
বলতে গিয়ে গুলিয়ে ফেলি সব।
ফেলি সব।
কেন আমার দু চোখ ছলো ছলো, বুকের মাঝে নিঝুম কলরব।
আমার ছলো ছলো, মাঝে কলরব।
তোমার কাছে হয় না কিছুই বলা, কত কথাই বলবো ভেবে রাখি।
কিছুই বলা, ভেবে রাখি।
চোখে তোমার এ কোন শিল্পকলা, দেখে অসম্ভবের কেবল ছবি আঁকি।
শিল্পকলা অসম্ভবের ছবি আঁকি।
জানি আমার এমনি যাবে বেলা, তোমার কোনো নাই যে অবসর।
বেলা অবসর, করে মেঘ ফেলা,
আকাশ করে মেঘকে অবহেলা, মেঘ তবুও আকাশে বাঁধে ঘর।
আকাশে বাঁধে ঘর।
তোমাকে আমি বোঝাবো বলো কি?
বলো কি,
আমার কথা আমি কি সব জানি?
সব জানি,
তোমাকে আর জানাবো বলো কি?
জানাবো বলো কি, বলে যদি
না বলে যদি না হয় জানাজানি।
জানা জানি।